আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল করবেন। তো বন্ধুরা, আজকে আমি যেই টিপসগুলো আপনাদেরকে দেখাবো, এটা যদি আপনারা সঠিকভাবে সুন্দরভাবে আপনারা এই সেটিংসগুলো যদি ব্যবহার করে থাকুন, তাহলে কিন্তু আপনাদের TikTok video hundred percent viral হবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার যে টিকটক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার যে টিকটক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটিতে। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন নর্মালি আমার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে নিচে একটি প্রোফাইল নামের একটি অপশন, সেই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। কি কারণে ক্লিক করতে হবে? এখানে কিছু সেটিংস আছে, যেই সেটিংসগুলো আপনাকে আপনার ভিডিও আপলোডের আগে করতে হবে। তো বন্ধুরা, তারপরে আপনাকে উপরে থাকা থ্রি ডট লাইনে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে নিচে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের অপশন, যেই সেটিংসগুলো এখন করবেন সেটা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে রয়েছে, সেই জন্য এই অপশনটিতে ক্লিক করে স্ক্রল করে আপনি নিচে চলে যাবেন। আপনার টিকটক অ্যাপ্লিকেশনে ভিডিও আপলোডের আগে অবশ্যই এই সেটিংসগুলো সঠিকভাবে আপনাকে করতে হবে। মনোযোগ সহকারে আপনি এই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু ডাটা থাকবে। তো বন্ধুরা, এই ডাটাটা আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। অবশ্যই এই ডাটাটা আপনি যখন ক্লিয়ার করবেন তখন কিন্তু আপনার ভিডিওটি আপলোড করার আগে আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে এখন ডাটাগুলো ক্লিয়ার করে নিব। আপনিও সঠিকভাবে সুন্দরভাবে এই ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন। অবশ্যই ভিডিও আপলোড করার আগে ক্লিয়ার করতে হবে। বারবার আমি এক কথাটি বলতেছি, কারণ আপনারা অনেক সময় ভুল করে থাকুন। তো বন্ধুরা, তারপরে আপনাকে দ্বিতীয় যে সেটিংসটি করতে হবে, রিপোর্ট এ প্রবলেম, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। রিপোর্ট এ প্রবলেম অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকগুলো সেটিংস চলে আসবে। স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে রয়েছে গ্রোথ, অ্যাকাউন্ট গ্রোথ নামের একটি অপশন। তো বন্ধুরা, এখান থেকে আপনি নর্মালি অ্যাকাউন্ট গ্রোথ অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন এখানে কিছু ভায়োলেশন থাকবে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। তো বন্ধুরা, সেগুলো মেনটেনেন্স করে আপনাকে এখান থেকে নো অপশনটিতে ক্লিক করে দিতে হবে, একটা ইয়েস একটা নো। তো নর্মালি আপনি এখান থেকে নো অপশনে ক্লিক করে দিবেন। এটা কিন্তু তারপরে টিকটক কর্তৃপক্ষের কাছে একটা মেসেজ চলে যাবে। তারা কিন্তু আমার টিকটক ভিডিওটি আপলোড করার পরে ভিডিওটি জাস্টিফাই করে সঠিক সিদ্ধান্ত দিবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা সুন্দরভাবে সঠিকভাবে সেটিংসগুলো করে থাকুন, তাহলে কিন্তু আপনাদের TikTok video hundred percent viral হয়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু বুঝে গেছেন কিভাবে ভাইরাল করতে হয়।